দেখি দুই একজনকে টার্গেট করে একটু কৌশলে সিটারি করে একটু ভাঙাবো।
আমি আবার আপনার বড় ভাই হলাম কবে? আমি আপনার ছোট ভাই।
আরে সম্মান করে বললাম। চপ খাচ্ছেন নাকি?
হ্যাঁ, চপ তো খাচ্ছি, তো তাহলে মনে হয় দেশে ডিল হয়েছে।
লা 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 লা। ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো। মাল খাইতে খাইতে চেহারাটাই নষ্ট করে ফেলছে। কোথায় যে গেল? আরে দোস্ত, আরে তোমার একটু অত জায়গায় যে খুঁজলাম।
কেন?
একটা কথা শোনো, চলো একটু বাজারে যাই।
না দোস্ত, বাজারে এখন যাবো না, কারণ পকেটে ফুটো পয়সা আমার কাছে নাই। বাজারে যাবো, টাকা পয়সা লাগবে না।
আরে পাগল, আমি থাকতে আবার টাকা লাগে নাকি?
টাকা না, দোকানে বসে খাবো, টাকা লাগবে না।
এটা তো বুঝলাম না। বাজারে যাই, দেখি দুই একজনকে টার্গেট করে একটু কৌশলে সিটারি করে একটু ভাঙাবো।
হয় না, মানুষকে ভাঙে কি খাওয়া ঠিক হবে?
আরে পাগল, আমাকে চুরি করবো নাকি? এই মানুষকে একটু ভাঙাবো।
আচ্ছা ঠিক আছে চল, তুই যে আমার কোন বিপদে ফেলাবি সেটা তো আমি বুঝতেছি না।
কোনো বিপদ হবে না।
ঠিক আছে, তোর সাহসে কিন্তু বেড়ে লাগছি, আমার কিন্তু বিপদে ফেলাস না ফির।
আচ্ছা, কোনো বিপদ হবে না দোস্ত, কোনো বিপদ হবে না, অত চিন্তা।
আচ্ছা ঠিক আছে চল।
ভাই সাবধান, আমার খুব ভয় লাগতেছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আবার আপনার বড় ভাই হলাম কবে? আমি আপনার ছোট ভাই।
আরে সম্মান করে বললাম।
ও আচ্ছা আচ্ছা, তো কি খবর?
কথা হইলে গিয়ে কি, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
তো বলে ফেলেন।
আমি বলি কি, এখানে তো প্রচুর রোদ, একটু ছায়ায় বসে কথা বলতাম।
তো চলেন চায়ের দোকানে গিয়ে আপনাদের চাও খাওয়াই।
হ্যাঁ, ওইটা হলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, চলেন। বড় ভাই,
আরে বড় ভাই, ছোট ভাই বললেই যথেষ্ট।
চপ খাচ্ছেন নাকি?
হ্যাঁ, চপ তো খাচ্ছি, তো তাহলে মনে হয় দেশে ঠিক হয়েছে।
এই বিট লবণ দিয়ে চপ খাইলে যে মজা।
খাবেন নাকি আপনিও?
খাবি?
খাওয়ালে তো ভালো।
বাবু ভাই কিন্তু অনেক ভালো মন, বিশাল মন,
না আসলে মানে আপনাদের খাওয়াইতে পারলে ভালো লাগবে, তারপর মানুষকে মেহমানদারি করলে আল্লাহ রাসূল খুশি হন।
অবশ্যই খুশি হবে।
হ্যাঁ ভাই, দিয়ে যাবেন তো, চপ দেন তো।
আর সালাদ তাই লবণ, আমি আরো বিট লবণ দিয়ে খাইতে খুব পছন্দ করি না।
ঠিক আছে।
তা বড় ভাই, তাহলে এখন কি উঠতে পারি?
হ্যাঁ তা তো অবশ্যই, তো চা খেয়ে নেন।
চা চা খাবি?
না বন্ধু, আজকে চা খাবো না।
তাহলে একটা কাজ করেন, 20 টাকা দেন, ওই দিদিটাই খাব। বড় ভাই অনেক ভালো মানুষ।
ঠিক আছে।
ঠিক আছে, বড় ভাই গেল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই, পানটাও খুব খারাপ, এইভাবে কিছু জায়গায় ভালো মানুষ খেতে পারি।
তুই তো আজকে আসলাম,
ভয় লাগছিল, ওই যে টিভিতে পড়ে যাই।
তোমার আর একদিকে দেখবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ পাক কোনো জাতির উপর যদি সন্তুষ্ট হন তাহলে ওই জাতির উপর বৃষ্টি বর্ষণ করেন। তারপরে যদি আল্লাহ সন্তুষ্ট হন ওই বাড়িতে কন্যা সন্তান প্রেরণ করেন। তারপরে যদি সন্তুষ্ট হন তাহলে ওই বাড়িতে আত্মীয় স্বজন পাঠান। অথচ আত্মীয় স্বজনকে দেখলে আমরা বিরক্ত বোধ করি। অথচ আজকের দিনে কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে আপ্যায়ন করায়, তারা অন্য কোথায় গিয়ে বলতে শুরু করে যে আমরা তাকে ঠকিয়েছি, কিন্তু আসলে না, সে নিজে ঠকিয়েছে, কারণ সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং মহান আল্লাহ তাআলার হুকুমকে মান্য করেছে। তাই আসুন না এই ভ্রান্ত ধারণা থেকে ফিরে আসি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।